বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অসীম রহমতে।
Hello, welcome on board our A three eighty-two class configuration.
Airbus A three eight zero বিশ্বের বুকে সবচেয়ে বড় বাণিজ্যিক যাত্রীবাহী উড়োজাহাজ। বিশাল আকার, ডাবল ডেক ডিজাইনের সাথে উন্নত প্রযুক্তির কারণে এটি অনেক দিন ধরেই বিমান প্রেমীদের আকর্ষণের কেন্দ্রে।
Hello, welcome aboard.
আশির দশকের শেষের দিকে এয়ারবাসের প্রকৌশলীরা ভাবতে শুরু করেন কিভাবে একটি বিশাল আকারের বাণিজ্যিক উড়োজাহাজ তৈরি করা যায় যেটি বোয়িং সাতশো সাতচল্লিশকে টেক্কা দেবে। তখন দূরপাল্লার বাজার একচেটিয়াভাবে দখলে রেখেছিল বোয়িং। এয়ারবাসের পরিকল্পনা ছিল এমন এক উড়োজাহাজ তৈরির যেটি সবচেয়ে বেশি যাত্রী বহন করবে, একই সাথে চালানোর খরচও হবে কম। সেই ভাবনা থেকেই জন্ম নেয় এ থ্রি এইট জিরো প্রকল্পর, যা প্রথমে এ থ্রি এক্স নামে পরিচিত ছিল।
I hope you enjoyed economy. Please follow the stairs to our upper deck cabin.
Airbus A three eight zero একটি ফুল লেন্থ ডাবল ডেক বিমান, অর্থাৎ এর উপরে ও নিচে দুই ধাপের আসন ব্যবস্থা রয়েছে। বিমানটির তিন শ্রেণীর আসন ব্যবস্থায় সাধারণ পাঁচশো পঁচিশ জন যাত্রী খুব সহজেই বহন করতে পারবে। তবে সর্বোচ্চ আটশো তেপ্পান্ন জন যাত্রী বহনের সক্ষমতা রয়েছে বিমানটির।
Point on a flight.
দুইশো আটত্রিশ ফুট দৈর্ঘ্য বিমানটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী উড়োজাহাজ। এর দৈত্যাকার বিমানকে আকাশে ভাসিয়ে রাখে। চারটি শক্তিশালী টার্বোফ্যান ইঞ্জিন রোলস রয়েছে। এর তৈরি ট্রেড নয়শো অথবা ইঞ্জিন অ্যালায়েন্স জিপি সাত হাজার দুইশো সিরিজের এ থ্রি এইট জিরো প্রায় চোদ্দ হাজার আটশো কিলোমিটার পথ একটানা পাড়ি দিতে পারবে। আধুনিক ইঞ্জিন এবং উন্নত অ্যারোডাইনামিক প্রযুক্তির ফলে এর জ্বালানির ব্যয় প্রতি আসন মাইল হিসেবে তুলনামূলকভাবে কম, কারণ যাত্রী সংখ্যা যত বেশি হয় ততই সাশ্রয়। বিমানটিতে কেবিনের আওয়াজ তুলনামূলকভাবে কম হয়, আর কেবিন প্রেশার এমনভাবে রাখা হয় যেন দূরযাত্রায় যাত্রীরা অনেক কম ক্লান্তি অনুভব করেন। সিটের মাঝখানে জায়গাও যথেষ্ট বড়, জানালাগুলো আকারে বড়, আর মাথার উপর ওভারহেড স্টোরেজগুলো বেশ প্রশান্ত হাওয়ায় ভেসে যাচ্ছেন, অথচ মনে হবে যেন একটা আরামদায়ক বিশাল লিভিং রুমে আপনি বসে যাচ্ছেন। এ থ্রি এইট জিরো বিমানটি তৈরিতে অনেক চড়াই উঁচুতে পাড়ি দিতে হয়েছে এয়ারবাসকে। পুরো প্রকল্পটি বাস্তবায়নের ব্যয় হয়েছে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার।
নির্মাণ শুরুর পর বেশ কিছু প্রযুক্তিগত সমস্যায় পড়তে হয়েছে প্রতিষ্ঠানকে। বৈদ্যুতিক ওয়ারিং জটিলতা সহ বিভিন্ন দেশের বিভিন্ন ডিজাইন ও সফটওয়্যারের ফলে সরবরাহ দেরি হয়েছে, বেড়েছে উৎপাদন ব্যয়। দুই হাজার পাঁচ সালে airbus A three eight zero এর প্রথম উড়োজাহাজ আকাশে ওড়ে, আর দুই হাজার সাত সালে সিঙ্গাপুর এয়ারলাইন্স এর মাধ্যমে বিমানটি যাত্রী পরিবহন শুরু করে। মোহাম্মদ আলামিন, Europebd. সবসময় প্রবাস বা ইন্টারন্যাশনাল খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।